সদ্যই বেরিয়েছে মাধ্যমিকের রেজাল্ট। 684 নম্বর পেয়ে রাজ্যের মধ্যে মাধ্যমিকে দশম স্থানের অধিকারী হয়েছে কমলা গার্লস স্কুলের স্টুডেন্ট সোমদত্তা সামন্ত। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি সোমদত্তার বাড়িতে। কলকাতার মধ্যে সোমদত্তা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। কথা বলে নেব সোমদত্তার বাবা মার সাথে এবং সোমদত্তার সাথেও কথা বলে নেব, তার সাফল্যের গল্প তাদের থেকেই শুনে নেব। আমাদের সাথে পেয়ে গেছি মাধ্যমিকে রাজ্যের মধ্যে দশম স্থানাধিকারী সোমদত্তাকে। কংগ্রাচুলেশনস।
Thank you.
এই যে এত ভালো নম্বর করলে তুমি, তারপরে যখন শুনলে যে আমি র্যাঙ্ক হোল্ডার মাধ্যমিকের, সেই সময় তোমার অনুভূতি কিরকম ছিল?
প্রথমে তো আমি বিশ্বাসই করতে পারিনি যে আমি র্যাঙ্ক করেছি। প্রথমে কেঁদে ফেলেছিলাম। তারপরে যখন দেখলাম যে সবাই আমাকে কনগ্রাচুলেশন জানাচ্ছে, তখন ধীরে ধীরে বিশ্বাস হলো যে না, আমি র্যাঙ্ক করেছি। খুবই ভালো লাগলো, কারণ র্যাঙ্ক করাটা তো মানে ভাবতে পারা যায় না যে র্যাঙ্ক করব। তো তারপরে স্বাভাবিকভাবেই প্রচণ্ড আনন্দ হলো।
এই যে 684, এটা তো কম নাম্বার নয়, অনেকটা নাম্বার। তো তাও তুমি বলছিলে যে তোমার কিছু কিছু জিনিসের জন্য মন খারাপ, যে এই সাবজেক্টটার নাম্বার একটু কম হয়ে গেল। তো দর্শকদের জন্য বলো যে তোমার কোন সাবজেক্টগুলোর জন্য মন খারাপ?
আমার হিস্ট্রির জন্য মন খারাপ, কারণ হিস্ট্রিতে 93 পেয়েছি, ওখানে নম্বরটা অনেকটাই কমে গেছে। আর লাইফ সায়েন্সের জন্য মন খারাপ হয়েছে, কারণ ওখানে আমি 98 পেয়েছি। আমি ভেবেছিলাম যে আমি হয়তো মানে 100 পেতে পারি, না হলেও 99, মানে 98টা ভাবিনি।
সব থেকে বেশি কোন সাবজেক্টটা পড়তে ভালোবাসতে?
সব সাবজেক্টই পড়তে মোটামুটি ভালোবাসতাম, কিন্তু সব থেকে ভালো লাগতো অঙ্ক করতে।
অঙ্ক থেকে 100 হয়েছে?
না, অঙ্কে 100 হয়নি, 99 হয়ে গেছে।
তাহলে 100 মার্কস কোনটা নিল?
100 মার্কস নিল জিওগ্রাফি।
জিওগ্রাফি পড়তে ভালো লাগতো?
হ্যাঁ, ভালো লাগতো।
আচ্ছা, এই যে পড়াশোনা করতে তো তাহলে ছোট থেকেই ভালো লাগতো। তো তোমার বয়সী অনেক বাচ্চারা আছে যাদের পড়তে একদম ভালো লাগে না, তারা একদম পড়াশোনা করতে চায় না। তো পড়াশোনাতে তারা কিভাবে ইন্টারেস্ট পাবে, বা তুমি কিভাবে ইন্টারেস্ট পেতে পড়াশোনায়?
আমি যে খুব পড়াশোনা করতে ভালোবাসতাম তা নয়, কিন্তু মানে পড়তে পড়তে এটা একটা অভ্যেস হয়ে গিয়েছিল। তো যেহেতু মানে পড়াশোনাটা একটা অভ্যেস, তার ফলে যখন দেখতাম যে মানে পড়ছি, এবার পড়তে পড়তে পরীক্ষা আছে কিন্তু আমার পড়া হচ্ছে না, স্বাভাবিকভাবেই তখন খারাপ লাগতো বা ভয় লাগতো যে পরীক্ষায় কি করে লিখবো বা কিভাবে পারবো। ওই যে একটা ভালো করার ইচ্ছে, সেখান থেকেই মানে পড়াশোনার প্রতি ইন্টারেস্টটা এসেছিল।
পড়াশোনা ছাড়া আর কি করতে ভালো লাগে?
পড়াশোনা ছাড়া আমার নাচ করতে খুব ভালো লাগে, এছাড়া গল্পের বই পড়তে ভালো লাগে।
আচ্ছা, এমনি যে বাচ্চারা খেলাধুলা করে, এখন যেটা অবজেকশন আসে না যে আগে খুব খেলাধুলা করতো বাচ্চারা, এখন খুব একটা খেলাধুলা করে না, নয় বইয়ে মুখ গুজে পড়ে থাকে, নাহলে মোবাইলে মুখ গুজে পড়ে থাকে। এই ব্যাপারে তুমি কি মোবাইল নিয়ে ঘাটা হয় না খেলাধুলাও করা হতো?
মোবাইল আমি ছোটবেলা থেকেই খুব একটা ঘাঁটি না, কারণ যখন আমি ছোটবেলায় খেতে চাইতাম না, মা আমাকে টিকটিকি দেখিয়ে খাওয়াতো, কাকা আমাকে গল্প বলে বলে খাওয়াতো, এইভাবে মানে করেছি। যার ফলে মোবাইলের সঙ্গে কোনোদিনই আমার যে খুব একটা বন্ধুত্ব তা নয়। খেলাধুলা বলতে এখানে তো শহরের মধ্যে খুব একটা বাইরে গিয়ে খেলার সুযোগ পেতাম না, কিন্তু ঘরের মধ্যেই সুযোগ পেলে বোনের সঙ্গে মানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, এইগুলো আমি করতাম মাঝে মাঝেই।
যৌথ পরিবার তাহলে তোমার?
যৌথ পরিবার, হ্যাঁ, যৌথ পরিবারই বলতে পারি। ওই আর কি, মানে কখনো দাদুর কাছে থাকি, কখনো খুব কাছাকাছি বাড়ি, যার ফলে ওরকমই মোটামুটি।
ছোটবেলাটা কিরকম ছিল? ছোটবেলা থেকেই কি পড়াশোনা করতে ভাল লাগতো?
আমার খুব ছোটবেলায় ভালো লাগতো না। আমি আসলে ওই ধীরে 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 পড়াশোনার মানে ওই অভ্যেসটা ধীরে ধীরে করতে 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 ইন্টারেস্টটা বেড়েছে।
আচ্ছা, কি পড়াশোনার ব্যাপারে তোমার এই যে এত সাফল্য, এত সুন্দর নাম্বার, কি সব থেকে বেশি কার ভূমিকা এই ক্ষেত্রে?
এই ক্ষেত্রে বাবা তো আমাকে সাহায্য করতেন, বাবা করতেন, কাকাও কখনো করেছেন, কিন্তু সবথেকে বেশি ভূমিকা মায়ের। কারণ মাই আমাকে স্কুলে নিয়ে যাওয়া, পড়তে নিয়ে যাওয়া, বিভিন্ন বিষয় দেখিয়ে দেওয়া, এগুলোতে সব সাবজেক্ট সাহায্য করতেন।
বকা খেতে কোনোদিন পড়াশোনার ব্যাপারে মা বাবার কাছে?
পড়াশোনার ব্যাপারে আমি কখনো বকা খাইনি। অন্যান্য বিভিন্ন জন্য মানে বিভিন্ন কিছুর জন্য বকা খেয়েছি, হাতের লেখার জন্য বকা খেয়েছি, টেনশন করার জন্য বকা খেয়েছি, কিন্তু পড়াশোনার জন্য কখনো বকা খাইনি।
টেনশন ব্যাপারটা ছিল তাহলে মাধ্যমিকের আগেও কি টেনশন হতো?
হ্যাঁ, টেনশন ব্যাপারটা আমার ছিল, কখনো কখনো জ্বরও এসে যেত টেনশনে।
আচ্ছা, এখন কি একটু কাটিয়ে উঠেছো টেনশনটাই এত সুন্দর এত ভালো রেজাল্ট করার পর?
না, আমার টেনশন আরও বেড়ে গেছে, যে মানে ভালো হয়েছে, আরও ভালো করতে হবে সবাই বলছে, এই চাপে আমার টেনশন আরও বেড়ে গেছে।
ফিউচারে কি করার ইচ্ছা আছে?
ফিউচারে আমার খুব ছোটবেলা থেকেই ইচ্ছে ডাক্তার হওয়ার, কিন্তু এখন দেখছি যে মানে ডাক্তার হওয়ার মানে ভাবনাটা আর সত্যি সত্যি ডাক্তার হওয়া তো একই নয়। তো এখন পড়তে পড়তে কোন সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট কেমন লাগে সেই অনুযায়ী ভবিষ্যতে এগোবো।
আচ্ছা, এবার তোমার সাথে তো কথা বললাম, তোমার বাবা মায়ের সাথেও এবার একটু কথা বলে নিই। আমাদের সাথে এখন পেয়ে গেছি সোমদত্তার বাবা মাকে। মেয়ের এতটা সাফল্য, মেয়ের যখন রেজাল্ট শুনলেন, আপনাদের অনুভূতি কিরকম ছিল?
তোমাদের চ্যানেলকে ধন্যবাদ আমাদের ওকে ইন্টারভিউ করার জন্য, আমাদের কাছে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনুভূতি বলতে প্রথমে তো বুঝতেই পারিনি, মানে প্রথমটা বুঝতেই আমাদের টাইম লেগেছে যে ও একটা র্যাঙ্ক করেছে। কারণ হচ্ছে যে কলকাতা তো সব শেষে অ্যানাউন্সড হয়েছে। যাই হোক, এবার তারপরে যখন আমি শুনলাম কলকাতা থেকে একজন হয়েছে, আমি মানে যেটুকু ক্ষীণ আশা ছিল আর কি, সেটাও চলেই গিয়েছিল প্রায় বলতে গেলে। আমি তখন নিচ থেকে ওপরে এসে ওকে বললাম যে কলকাতা থেকে একজন হয়েছে, তো সুতরাং চলো আমরা এবার ওয়েবসাইটটা খুলবো, খুলে দেখি তোমার রেজাল্টটা, এটা নিয়ে ভাবার কিছু নেই। তারপরে যখন শুনলাম যে ওর মেসো, ওর কাকা নিচ থেকে ওর নাম ধরে চিৎকার করছে, তখনও আমরা ধাতস্থ হতে পারিনি। মানে আমরা, ও বলছে যে ডাকছে, চিৎকার করছে কেন, আমরা তারপরে দৌড়ে নামছি, নেমে এই শুনছি আর কি, মানে নিজের কানকেও তখন ঠিক বিশ্বাস করতে পারছি না যে ও একটা র্যাঙ্ক করেছে। অনুভূতি বলতে অনুভূতিটা এরকম আর কি।
ভালো রেজাল্ট হবে এটা জানাই ছিল, কারণ আগে যে পরীক্ষাগুলো দিয়েছিল, মক টেস্ট দিয়েছিল, তাতে হাইয়েস্ট মার্কস যেটা পেয়েছিল টোটালে 672। তো 672টা বেড়ে কতটা হবে, র্যাঙ্কে আসবে কি আসবে না সত্যিকারে সেই হিসেব তো করা যায় না, কিন্তু আশা ছিল যে র্যাঙ্কে আসলেও আসতে পারে। আর কলকাতা থেকে একজন হলেও লাস্ট নাম ঘোষণা পর্যন্তই বসেছিলাম টিভির সামনে, ওই একজনের নামটাও তো হলে হতে পারে। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, একদম লাস্টে ওর নাম অ্যানাউন্স করেছে, ওটা যে লাস্ট তখন বুঝিনি, কারণ কাউন্ট তো করিনি যে কতজন দশম স্থানে আছে। ওর নাম যখনই শুনেছি সে অনুভূতি বলা যাবে না, এরকম একটা অনুভূতি। তারপরেই আমরা নিচ থেকে টিভির সামনে থেকে উপরে আসি, তো এরা উপরে ছিল। এই জন্য মানে সে ভাষায় বলা যাবে না যে কতটা আনন্দ হয়। নিজেদের আনন্দ মানে নিজেদের সাফল্যে এই আনন্দ পাইনি, যেটা মেয়ের সাফল্যে পেয়েছি।
সোমদত্তার ছোটবেলাটা কিরকম ছিল? কি ছোটবেলা থেকে পড়াশোনা নিয়েই খালি থাকতো?
হ্যাঁ, ছোটবেলা থেকে ও পড়াশোনা নিয়েই থাকে, পড়াশোনা করতেও ভালোবাসে, পড়াশোনা নিয়েই থাকে, বরাবরই শান্ত। পড়া নিয়ে ওকে কখনো কিছু বলতে হয়নি, পড়াশোনা নিয়ে ওকে কখনো কিছু বলতে হয়নি। তবে যেটা হয় সেটা হচ্ছে যে যে কোনো পরীক্ষা বা যে কোনো পারফরমেন্সে ওর একটু টেনশন হয়, মানে টেনশনটাও করেই যায়। তো সেইটাতে একটু সাপোর্ট দিতে হয় যে টেনশন যাতে না করে। কিন্তু এমনি পড়াশোনায়ও বরাবরই ভালো, বরাবরই ভালো।
আপনারা কি চান যে ও ফিউচারে কি করুক বা ওকে ফিউচারে কিভাবে দেখতে চান?
ফিউচারে প্রথম যেটা আছে যে নিট পরীক্ষা দিক, মেডিকেলে যদি ভালো করতে পারে, তার কারণ মেডিকেলের মাধ্যমে ডাক্তার হয়ে যে কাজ করা যায় এতটা ভালোভাবে মানুষের অন্য কোনো প্রফেশন দিয়ে করা যায় না। মূল উদ্দেশ্য সেটা। শুধু পড়াশোনা শিখে তো আর পুঁথিগত বিদ্যা অর্জন করা নয়, মানুষ হওয়াটা তো সবার আগে। আর মানুষ হতে গেলে, মানুষের মতো মানুষ হতে গেলে আমার মানে ডাক্তার হতে পারাটা মানে অনেকটাই আগিয়ে দেয় তাকে। হ্যাঁ, সেই জন্য ইচ্ছে আছে যদি মেডিকেলে ভালো করতে পারে তাহলে ডাক্তারি পড়তে পারে, না হলে পিওর সায়েন্স নিয়ে তো পড়ছে, অন্য কোনো লাইনেও যেতে পারে, কোনো বিষয়ে অনার্স করতে পারে, যেটা ওর ভাল লাগবে। কোনো চাপিয়ে দেওয়ার ব্যাপার নেই যে এটা করতেই হবে, এটা পেতেই হবে, এরকম নয়।
ওই যে এত ভালো স্টুডেন্ট, এত ভালো নাম্বার করলো, আমাদের মানে শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনার কিছু মনে হয় যে শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তন আসা দরকার?
হ্যাঁ, শিক্ষা ব্যবস্থার তো পরিবর্তন অনেকই আসা দরকার। যেমন হচ্ছে যে এখন সবাই একটু ইংলিশ মিডিয়ামমুখী হচ্ছে, সেটা তো সরকারেরও দায়িত্ব থাকে একটু বাংলা মিডিয়ামমুখী করার। তবে দায়িত্বটা দুপক্ষেরই, অভিভাবকদেরও সেটা ভাবা উচিত আর সরকারের তো আরও এগিয়ে আসা উচিত যাতে পড়ুয়ারা সাহস করে বাংলা মিডিয়ামে ভর্তি হয়, যাতে বাংলা মিডিয়ামে পড়লে তারাও একটা জায়গায় যেতে পারে, তারাও ভালো রেজাল্ট করতে পারে, তারাও বিশ্বের দরবারে নাম করতে পারে। এটার জন্য তো অবশ্যই সরকারের একটা দায়বদ্ধতা থেকেই যায়, তাতে যে সরকারই হোক না কেন।
একদমই তাই। আর ও তো কমলা গার্লসের স্টুডেন্ট ছিল, এখনো কি থাকবে?
হ্যাঁ, কমলা গার্লসেই পড়বে। তার কারণ ওই স্কুল থেকে ম্যাডামদের বা ওর দিদিদের যে সাহায্য পেয়েছে, ও ওর ভাষায় যে এত বেশি মানে অন্য কোথাও পাবো না, যতটা আমার জন্য করেছেন ম্যাডামরা, এতটা অন্য কোথাও আমাকে করবে বলে মনে হয় না। তাই ওই স্কুলটা আমার ঠিক বাড়ির মতো, মানে আমার নিজের যেন স্কুল। তো নিজের স্কুল ছেড়ে আমি অন্য স্কুলে যাব কেন? যেমনই হয় হবে, 11-12 যেমন হয় হোক, আমি এখানেই থাকব।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। সোমদত্তা, অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন, এবং ভবিষ্যতে আরো ভালোভাবে এগিয়ে যাও, আরো ভালো নম্বর করো। আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে, কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সোমদত্তাকে কংগ্রাচুলেট করতেও কিন্তু আপনারা একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে jiyo bangla পর্দায়।